দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার, আর আমরা সামনে দেখছি বেশ কিছু ছোট ছোট বাছুর গরু কালেকশন করছে আমাদের মেজবাউল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো মেজবাউল ভাইয়ের সাথে। মজার মজার গরুগুলো কালেকশন করছে আমাদের মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কি অবস্থা, এতদিন পর আপনাকে দেখা গেল কেন ভাই?
ভাই এই সময় আমি আমার ধান কাটলাম, 8 দিন আমার ইয়া আসলো, ধান কাটলাম বাসায়, কিষান নিয়ে ধান কাটে নিলাম, ওই জন্য হাটে 2 হাট আমি আসতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য আচ্ছা, তো এইগুলো কার জন্য কালেকশন করলেন?
এগুলা করছি ভাই আমার এদিকে কবির ভাইয়ের জন্য।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
কোথা থেকে আসছেন আপনি?
আমি মাদারীপুর জেলার কালকিনি থানা থেকে আসছি।
আচ্ছা, মাদারীপুর জেলা। আচ্ছা, মেজবাউল ভাইকে পাইছেন কিভাবে আপনি?
তারে নেটের মাধ্যমে পাইছি।
নেটের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনি?
তা হ্যাঁ, সুন্দর এবং সর্বক্ষেত্রে আমাদের ভালো সহযোগিতা করছে, যা আমরা একবার নিছি, আরও একবার আসছি, তার এই ভালোবাসার টানে আমরা আসছি।
আচ্ছা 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 আচ্ছা।
অল্প রেটের ভিতরে
আসলে ওনার কালেকশন, ওনার কালেকশন কেনাকাটার ধরনটা আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে? উনি তো অ্যাকচুয়াল ব্যবসায়িক।
উনি ব্যবসায়ী হিসাবে এবং আমরা যে দূর দূরান্ত থেকে আইসা তার যে সহযোগিতা নিছি, তাতে ওনার ভিতরে আমি যেটা পাইছি, উনি একান্ত নিজের মনে করিয়ে কিনছে, নিজের মনে করিয়ে, যেমন নিজের ভাই বন্ধুকে যেভাবে কিনে দেয় ঠিক সেইভাবে উনি কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজের মনে করাই কিনছে। আচ্ছা আচ্ছা
তার ভিতরে উনি কোনো স্বার্থপরতার কোনো কিছু আমি দেখি নাই, এর জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
এবং এই জন্যই প্রথমবার আসছি, দ্বিতীয়বার আসছি, এবং আশা করি ইনশাল্লাহ সামনে আসবো আমরা, আবার আসা ইনশাল্লাহ আশা আছে।
আচ্ছা, আবারও আসা। আচ্ছা আচ্ছা, উনি আপনি কি সাথে সাথে ছিলেন ওনার?
হ্যাঁ, ওনার সাথে সাথে আমি হ্যাঁ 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 হ্যাঁ, আমার যেটা পছন্দ সেটা উনি লইছে, এবং দরদামও যেটা আমার পছন্দ হয়েছে সেটাই উনি গ্রহণ করছে।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে উনি, আপনার যেটা পছন্দ হয়েছে সেটা উনি দাম দর করছে। আচ্ছা, সেটাই গ্রহণ করছে। আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট ভাইজান?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাই, ভালো থাকেন আপনারাও সুন্দরভাবে, সবাইরই, শুধু আমারে নয় সবাইরই এরকম সাহায্য সহযোগিতা করবেন, যা মানে সবার কাছে আপনি প্রিয়
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আল্লাহর সবার কাছে।
হয়ে থাকেন।
আচ্ছা, তো মেজবাউল ভাইয়ের মানে বিশ্বস্ততা কেমন পাইছেন আপনি? আপনি তো ঘোরাঘুরি করছেন, এর আগেও টিপ মাল নিয়ে গেছেন, আজকেও নিলেন, আসলে বিশ্বস্ততা কেমন পাচ্ছেন আপনি?
বিশ্বস্ততা ঠিক সত্যিকার একজন মানুষের মতোই এবং সত্যিকার একজন আপনজনের মতো বিশ্বস্ততা, আপনজনের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনজনের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা মেজবাউল ভাই, তো এই যে সুন্দর সুন্দর বাছুরগুলো কালেকশন করলেন, আমরা একটু দেখি সুন্দরভাবে গরুগুলো দেখি সুন্দরভাবে, একেবারে সুন্দর।
হ্যাঁ ভাই বলেন। বললাম ভাই। হ্যাঁ দেখ,
এটা বকনা, বকনা একটাই বকনা, সবগুলা ষাঁড়, একটাই বকনা।
হ্যাঁ, এটা বকনা, এই একটাই বকনা কিনছি, আর সবগুলো ষাঁড়, ষাঁড় একটাই বকনা।
আচ্ছা, এটাই চয়েস করে নিছেন।
এটা মানে চয়েস করে নিছি আমি। হ্যাঁ, এটা মানে বড় চয়েস করে নিছি।
আচ্ছা
এটার দাম পড়ছে আপনার 30,600 টাকা পড়ছে লেখা দিয়ে।
আচ্ছা, 30,600 টাকা লেখা দিয়ে পড়ছে, বার্মা গরু।
হ্যাঁ, এটা বার্মা গরু। হ্যাঁ, এটা আমি ভাইকে এটা জোর করে নিয়ে দিছি, এটা পালবে, এটা নিজের বাড়িতে থবে, এটা বিয়ে হলে বহু টাকা দাম হবে, বহু টাকা দাম হবে।
আচ্ছা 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 আচ্ছা, বহু টাকা দাম হবে। আচ্ছা, দর্শক শুনছিলেন, বার্মা বাচ্চা, বেশ চমৎকার বাচ্চা, বার্মা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা কালেকশন করছে আমাদের মেজবাউল ভাই।
বার্মা বাচ্চা দেখেন।
তো মেজবাউল ভাই, এই যে বাচ্চাগুলো কালেকশন করছে, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলা হবে, কোনোগুলা আছে 4 মাস, কোনোগুলা আছে 4.5 মাস, হ্যাঁ এইরকম বয়স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা কেমন বয়সটা হবে?
এটা 5 মাস পার হয়ে যাবে।
5 মাস পার হবে।
এটা বড়, এটা 30,600 টাকা পড়ছে।
আচ্ছা, এটা কত বললেন? 30,600 হবে।
হ্যাঁ, লেখা দিয়ে।
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
এটা ভাই চাষ মতো আমি পাইছি, ভাইকে বলছি যে এই বাচ্চাটা নিতে হবে, ভাই কিনতে আছে ষাঁড় বাচ্চা কিনবে, তা আমি এটা জোর করে নিয়ে দিছি ভাইকে, এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোর করে নিয়ে দিয়েছে। আচ্ছা, আর রেজাল্টটা পরবর্তীতে আসবে।
হ্যাঁ, রেজাল্টটা পরবর্তীতে আসবে, এই জন্য আমি নিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, নেক্সটটা দেখান তো আমরা একটু।
নেক্সট এটা দেখেন
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এটা কালার কি, মাটকা কালার না সাদা কালার?
এটা হলো শ্যামলা ধরে।
আচ্ছা, শ্যামলা।
হ্যাঁ, শ্যামলা, সাদা না শ্যামলা।
আচ্ছা আচ্ছা, এটা কত হলো?
এটা হয়েছে আপনার 24,000, 24,000।
24,000। আচ্ছা, দর্শক শুনছিলেন, 24,000। বেশ সুন্দর বাচ্চা কালেকশন করছেন, 24,000। এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা, হ্যাঁ,
এইটা এটা এটা হচ্ছে 25,000।
25,000, ফ্রিজিয়ানের।
ক্রোস বাচ্চা, ফ্রিজিয়ানের ক্রোসের বাচ্চা।
আচ্ছা, ক্রোসের বাচ্চা 25,000।
হ্যাঁ, এটা শাহিওয়ালের বাচ্চা এগুলা।
আচ্ছা, এই পাশেরটা আমরা দেখি, এটা শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা কত হয়েছে?
এগুলা পড়ছে 23,500।
23,500। 23,500। বেশ সুন্দর বাচ্চা কালেকশন করছে আমাদের মেজবাউল ভাই।
হ্যাঁ,
এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা দেখেন,
আচ্ছা, এইটা কত হয়েছে?
এইটা পড়ছে আপনার 23.5 কিনা, 24,000, 24,000,
24,000। আচ্ছা, বেশ সুন্দর, 24,000, 24,000।
24,000। এইটা আপনার পড়ছে 24.5।
এটা 24.5, 24.5।
এইটা 24.5।
বেশ সুন্দর মানের বাচ্চা, 24,500, 24,500। বেশ কোয়ালিটি সম্পন্ন, 24,500, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, বাচ্চা মানের বাচ্চা। দেখেন, এইটা শাহিওয়ালের বাচ্চা, আড়ে বাচ্চা, সব আড়ে বাচ্চা।
আচ্ছা, মানের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, সব আড়ে বাচ্চা।
এটা সব এদের নাভি দেখেন, নাভি দেখেন, হ্যাঁ সুন্দর।
নাভি সুন্দর।
আর এই সবচেয়ে মজার হলো এই বাচ্চাটা, এটা পড়ছে আপনার হলো 24,000, 24,000, ষাঁড় বাচ্চা।
এইটা কত বললেন? 24,000, ষাঁড় বাচ্চা, 24,000। আচ্ছা,
এইটা দেখেন, এটা আপনার হাই ভোল্টেজ লোডের বাচ্চা, মানে এটা জিবা তরি সাদা, এটা দেখেন জিবাও সাদা আছে, পারছে না মানে মুন্ডি বাচ্চা ধরে এলো।
এইটাই হচ্ছে হাই ভোল্টেজ লটের ভিতরে। আচ্ছা আচ্ছা, জিবাও সাদা, মুন্ডি বাচ্চা,
এই বাচ্চাটা আমরা চাষ মতো পাইছি 25,000 পড়ে।
25,000, চাষ মতো পাইছেন।
হ্যাঁ, চাষ মতো পাইছি।
আচ্ছা, 25,000-এর বাচ্চা।
এই বাচ্চা 30-32-এ, মানে 30 ভাঙে কেউ দেয় না, তো চাষ মতো আমরা পাইছি।
আচ্ছা আচ্ছা, চাষ মতো পাইছেন। আচ্ছা, এগুলো ঘাস খায় তো নাকি?
হ্যাঁ, খায়, সব খাবে, খাবে।
আচ্ছা আচ্ছা,
এর শাহীওয়াল বাচ্চা, এই দেখেন নাভি দেখেন, নাভি দেখেন।
এটা শাহীওয়াল। আচ্ছা, নাভি আছে, শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ,
এটা কত হয়েছে? এটা
এইটা আপনার পড়ছে 26,000।
26,000, 26,000 পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, পার্সেন্টের বাচ্চা।
আর এই পাশেরটা কত হয়েছে?
এটা এটা পড়ছে 24,000।
হ্যাঁ, 24,000।
এটাও কিন্তু পার্সেন্টের বাচ্চা, 100 100 বাচ্চা।
এটাও পার্সেন্টের বাচ্চা, 100 100 বাচ্চা,
এগুলা বাচ্চা বড় হলে আল্লাহর রহমত দামি হবে, দামি হবে।
দামি হবে। আচ্ছা, দামি হবে। আচ্ছা, এটা কত হয়েছে বললেন?
24, আর ওটা হচ্ছে 26.5।
24,000, 26.5। আর এটা একটু দেখান তো আমাদের।
এটা কম রেখে পাইছি আমরা 19,000।
আচ্ছা, এটা কত? 19,000 অনলি, অনলি 19,000।
হ্যাঁ, 19,000, 19,000, 19,000 পাইছি।
এই পাশেরটা উঠান তো আমাদের।
এটা পাইছি 21.5, 21.5।
কত? 21.5, 21.5। হ্যাঁ দর্শক শুনছিলেন, 21.5। বেশ কোয়ালিটি সম্পন্ন, 21.5।
হ্যাঁ, এইটা দেখেন,
এই যে সর্বশেষ এটা
এটা 23,000।
23,000, 23,000, কোয়ালিটি সম্পন্ন, 23,000।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, তো গরুগুলো আজকে সুন্দর পাইছেন মাশাআল্লাহ, অনেক।
আজকে পার্টি ছিল না, আমি ভালো ভালো পার্টি কম ছিল, কম দামে পাওয়া গেছে, পাওয়া গেছে।
আচ্ছা, কম দামে পাওয়া গেছে। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করছে, এরকম যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো সব সময় থাকে।
আপনার তো সব সময় থাকে ব্যবসার কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
017 61 25 97 19 যোগাযোগ করলে পাবে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন মেজবাউল ভাইকে। তো দর্শক আজকে এই পর্যন্ত।
ভাই। এগুলার গাড়ি কিন্তু আসতেছে, গাড়ি, হ্যাঁ গাড়ি আসতেছে, গাড়ি দিয়ে দেবে।
আচ্ছা, গাড়ি আসছে। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে?
হ্যাঁ, গাড়ি ভাড়া হচ্ছে আপনার 12,000 টাকা, 12,000 মাদারীপুর।
12,000। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মেজবাউল ভাইকে সুন্দর সুন্দর কালেকশন দর্শকদের উপহার দেওয়ার জন্য।